আজকের ব্রেকিং নিউজ, সাকিবের জীবনে তৃতীয় জনের আত্মপ্রকাশ ঘটল। গত বছর দুই হাজার চব্বিশ সালে শোনা গিয়েছিল শাকিব খানের তৃতীয় বিয়ের গুঞ্জন, যেখানে শোনা গিয়েছিল স্ত্রী হবে নাকি একজন ডক্টর এবং পাশাপাশি চিত্রনায়িকাও। তবে তাই এবার প্রকাশ করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। গত বছরে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে বেশ আলোচনা সৃষ্টি হয়েছিল দেশ দুনিয়ায়। সাকিবের একাধিক ঘনিষ্ঠরাও জানিয়েছেন এর পরিবারের পছন্দে বিয়ে করবেন এই চিত্রনায়ক, আর সাকিবের জন্য খোঁজা হচ্ছে একজন ডাক্তার পাত্রী। এরপরই আলোচনা আসে চিত্রনায়িকা ও দত্ত চিকিৎসক মিষ্টি জান্নাতের নামটি। সে সময় মিষ্টি নিজেও ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেন শাকিব খানের তৃতীয় স্ত্রী হিসাবে বা পাত্রী হিসেবে। সময়ের সাথে সাথে বিষয়টি আবার ধামাচাপা পড়ে যায়, গণমাধ্যমকে জানান এই চিত্রনায়িকা। এবার ফের দুজনই নিয়ে এবার আলোচনা সৃষ্টি হয়েছে, যার উৎপত্তি একটি ফেসবুক পোস্টকে ঘিরে। রবিবার রাতে মিষ্টি জান্নাত তার ফেসবুকে সাকিবের সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা গেছে কোনো একটি ফ্লাইটে একসঙ্গে কোথাও যাচ্ছেন তারা। ছবিগুলো দেখে আলোচনা হতো না, কারণ সহকর্মী হিসাবে একসঙ্গে যেতে পারেন তারা। তবে এবার আলোচনা শুরু হয় ক্যাপশনে নিয়ে, কারণ সেখানে তিনটি ভালোবাসার ইমোজি ও দুইবার ইংরেজিতে লাভ লেখা রয়েছে। এরপর থেকেই শুরু আলোচনা। তিনটি লাভ সাইন, কারণ অনেকেই মনে করেছেন সাকিবের জীবনে তৃতীয় জনের আত্মপ্রকাশ ঘটেছে।